BJP মুসলমানদের এগেনস্টে নয়, এটা বারবার আপনাদের মাথায় চাপিয়ে দিয়ে এটাই ভুল দেখাচ্ছে যে BJP হলো মুসলমানের বিরুদ্ধে। BJP মুসলমানের বিরুদ্ধে নয়। একবার BJP-কে ভোট দিন, তারপরে আসল জানতে পারবেন BJP কত ভালো চায় আপনাদের। এখন আমাদের পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার, আর এই পরিবর্তন যদি এখন না হয় তাহলে এই পশ্চিমবঙ্গ কোথায় চলে যাবে আপনারা বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারবো না। এখানে প্রচার করা হচ্ছে, সবাই প্রচার করছে যে CAA নাগরিকত্ব কেড়ে নেবে। আমি বলছি CAA এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। নমস্কার সবাই, ধন্যবাদ। এখানকার সমস্ত আমার ভাই বোন মাদের, আমার যারা আদিবাসী ভাই বোনরা আছে তাদের, আমার যারা মুসলমান ভাই বোনরা আছে তাদের সালাম আলাইকুম। সবাইকে নমস্কার জানিয়ে দুটো কথা বলতে চাই। সেটা হলো, আমি তো বক্তৃতা দিই না, আমি খালি পরে আমি শুরু করি, তো এখানেও বক্তৃতা দেবো না, বক্তৃতা দিই না কাউকে, কিন্তু একটা কিছু কথা বলতে এসেছি, সেগুলো ভালো করে শুনবেন। সেটা কিছুই না, এখন আমাদের পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার, আর এই পরিবর্তন যদি এখন না হয় তাহলে এই পশ্চিমবঙ্গ কোথায় চলে যাবে আপনারা বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারবো না। একদম negative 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 negative, খালি না না না। আমি এই জন্য বলছি, এখানে প্রচার করা হচ্ছে, সবাই প্রচার করছে যে CAA নাগরিকত্ব কেড়ে নেবে। আমি বলছি CAA এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। যাদের নাগরিকত্ব নেই, যারা নাগরিক নয়, তাদের নাগরিক করার কারণ হলো CAA। মিথ্যে প্রচার করা হচ্ছে। আর আমি যেটা বলছি সেটা যদি মিথ্যে হয় তাহলে আপনারা সবাই মিলে এই গ্রাউন্ডে থুতু ফেলবেন আর আমি সেই থুতুগুলো চাটবো। এত বড় কথা বললাম।
মিথ্যে প্রচার করা হচ্ছে। আর এই সিএএ কানুনটা খালি মুসলমান ভাই বোনদের জন্য নয়, তাতে আমিও আছি, আপনি আছেন, হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, শিখ ভাই বোনরা আছে, সবাই আছে এর মধ্যে। এটা সবার জন্য। ভুল প্রচার হচ্ছে, ভুল প্রচার করে ফাঁসবেন না। ভোট শেষ হলেই সব শেষ হয়ে যাবে। তারপর আপনি ওদিকেও নাম দেবেন না, এদিকেও নাম দেবেন না, আপনার এগুলো যাবে, এগুলো যাবে। আগে থেকে বলে দিয়ে গেলাম, BJP মুসলমানদের এগেনস্টে নয়। এটা বারবার আপনাদের মাথায় চাপিয়ে দিয়ে এইটাই ভুল দেখাচ্ছে যে BJP হলো মুসলমানের বিরুদ্ধে। BJP মুসলমানের বিরুদ্ধে নয়। একবার BJP-কে ভোট দিন, তারপরে আসল জানতে পারবেন BJP কত ভালো চায় আপনাদের। নমস্কার সবাই, ধন্যবাদ। এখানকার সমস্ত আমার ভাই বোন মাদের, আমার যারা আদিবাসী ভাই বোনরা আছে তাদের, আমার যারা মুসলমান ভাই বোনরা আছে তাদের সালাম আলাইকুম। সবাইকে নমস্কার জানিয়ে দুটো কথা বলতে চাই। সেটা হলো, আমি তো বক্তৃতা দিই না, আমি খালি করে আমি শুটিং করি, তো এখানেও বক্তৃতা দেবো না, বক্তৃতা দিই না কাউকে, কিন্তু একটা কিছু কথা বলতে এসেছি, সেগুলো ভালো করে শুনবেন। সেটা কিছুই না, এখন আমাদের পশ্চিমবঙ্গে একটা পরিবর্তন দরকার। আর এই পরিবর্তন যদি এখন না হয় তাহলে এই পশ্চিমবঙ্গ কোথায় চলে যাবে আপনারা বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারবো না। একদম negative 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 negative, খালি না না না। আমি এই জন্য বলছি, এখানে প্রচার করা হচ্ছে, সবাই প্রচার করছে যে সিএএ নাগরিকত্ব কেড়ে নেবে। আমি বলছি সিএএ এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। যাদের নাগরিকত্ব নেই, যারা নাগরিক নয়, তাদের নাগরিক করার কারণ হলো সিএএ। মিথ্যে প্রচার করা হচ্ছে। আর আমি যেটা বলছি সেটা যদি মিথ্যে হয় তাহলে আপনারা সবাই মিলে এই গ্রাউন্ডে থুতু ফেলবেন আর আমি সেই থুতুগুলো চাটবো। এত বড় কথা বললাম।
মিথ্যে প্রচার করা হচ্ছে। আর এই সিএএ কানুনটা খালি মুসলমান ভাই বোনদের জন্য নয়, তাতে আমিও আছি, আপনি আছেন, হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, শিখ ভাই বোনরা আছে, সবাই আছে এর মধ্যে। এটা সবার জন্য। ভুল প্রচার হচ্ছে, ভুল প্রচার করে ফাঁসবেন না। ভোট শেষ হলেই সব শেষ হয়ে যাবে, তারপর আপনি ওদিকেও নাম দেবেন না, এদিকেও নাম দেবেন না, আপনার এগুলো যাবে, এগুলো যাবে। আগে থেকে বলে দিয়ে গেলাম, BJP মুসলমানদের এগেনস্টে নয়। এটা বারবার আপনাদের মাথায় চাপিয়ে দিয়ে এইটাই ভুল দেখাচ্ছে যে BJP হলো মুসলমানের বিরুদ্ধে। BJP মুসলমানের বিরুদ্ধে নয়। একবার BJP-কে ভোট দিন, তারপরে আসল জানতে পারবেন BJP কত ভালো চায় আপনাদের।